আমাদের প্রতিদিনের কথাবার্তা আমরা এরকম বলি না যে এখন একটা গান শুনলে কেমন হয়, বলি কি না? এখন একটা কবিতা শুনলে কেমন হয়, এই বৃষ্টির দিনে একটু পোলাও খেলে কেমন হয়, বলি কি না? তো এখন স্কুলে গেলে কেমন হয়, এখন খেলতে গেলে কেমন হয়, বলি কি না? কেমন হয় এরকম যদি আমরা সামনে পাই তাহলে আমরা কি দিয়ে বলবো? আমরা বলবো how about দিয়ে ভার্বের সাথে একটা আইএনজি যোগ করে দিব। কি যোগ করে দেবো?
ING.
এরকম আমার গেলে কেমন হয়, how about going, এখন গেলে কেমন হয়। তাহলে তোমরা বলো দেখি, খেলে কেমন হয়,
How about eating?
লিখলে কেমন হয়, গান গাইলে কেমন হয়,
How about writing? How about singing?
বললে কেমন হয়,
How about
গেলে কেমন হয়, আসলে কেমন হয়, লিখলে কেমন হয়, পড়লে কেমন হয়।
How about going? How about coming? How about writing? How about reading?
তাহলে আমরা দেখলাম যে কেমন হয়, এটা করলে কেমন হয়, ওইটা করলে কেমন হয়, এটা কি করব? How about ব্যবহার করব এবং এর সাথে ভার্বের সাথে কি করে দিব?
ING.
ING যোগ করে দিব। গুড।